কোয়ালিটির কিছু লাক্সারি ঈদের ব্র্যান্ড নিউ থ্রি পিসের কালেকশন। আজকের ভিডিওটা কিন্তু ভাই ধামাকাদার অফারে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে, লেটেস্ট ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা
এগুলো পুরোটা পার্টি ড্রেস, হ্যাঁ, ওড়না সেলোয়ার সবকিছু কাজ করা এবং হাতে 4000 টাকা বিক্রি হয়।
পার্টি ওয়ার্কের একটা ড্রেস। হ্যাঁ হ্যাঁ ফুল, হ্যাঁ এই যে সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের মধ্যে থাকবে।
হ্যাঁ, এই যে সেলোয়ারে কাজ করা, সেলোয়ারে কাজ করা এবং ওড়নাটা তো কাজ করা থাকে। যে কোনো শোরুম থেকে কিনতে গেলে এগুলো 4000 টাকা লাগবে,
4000 টাকা মিনিমাম, 3500 4000 টাকা লেগে যাবে।
4000 টাকা লাগবে। এটা হলো ওড়না, এটা হলো সেলোয়ার, এটা হলো জামাটা।
এন্ড এটা হচ্ছে ড্রেস, জামাটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট,
এই পুরো প্যাকেজটা একটা আজকে একেবারে পানির দামে দেব, বিশ্বাস করতে পারবেন না এরকম একটি দামে দেবো, একেবারে পানির দামে।
আনবিলিভেবল অফার প্রাইসে দিয়ে দিবে।
ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ডিজাইনগুলো। এই একটা ডিজাইন,
ওয়াও খুবই সুন্দর,
এটার সাথে হবে, এটা হলো সালোয়ার।
সালোয়ার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, নিচের পোর্শনে যেরকম ভাবে কাজ করা গর্জিয়াস ভাবে কিন্তু আপনারা ম্যাচিং করা কাজের মধ্যে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন।
তো ওড়নাটা কই, এরকম একটা ওড়না কাজ করা থাকে, ঠিক আছে,
একবারে নামাজি ওড়না বলতে পারেন, 5 আর 6 হাতের উপর আছে, বিশাল বড় বিগ সাইজের একটা ওড়না।
ঠিক আছে। এই হলো একটা ডিজাইন।
এর সঙ্গে যে একটা ডিজাইন দেখাবো,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন,
ওয়াও এই ডিজাইনটা যা দেখেন
এটা হলো হাতা।
খুবই সুন্দর ক্লাসিক্যাল একটা ডিজাইন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো একটা গর্জিয়াস কাজ, পুরো ওড়নাটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ হবে, একেবারে পুরো ওড়নাটা এভাবে গর্জিয়াস কাজ হবে।
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাবেন,
এবং এটার সাথে কিন্তু একটি সেলোয়ার পাবেন কাজ করা, এবং সেলোয়ারের হাতাটা আর এই জামার হাতাটা কিন্তু সেম হবে, ঠিক আছে।
ম্যাচিং করা দোপাট্টা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচে কিন্তু কাজ পেয়ে যাবেন। ওকে,
দাম হবে অফার প্রাইস যেগুলো 1300 টাকা পাবেন এই অফারে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
গুলো পেয়ে যাবেন।
3500 4000 টাকার ড্রেসগুলো মাত্র 1300 টাকা পাবেন। এটার আরেকটি কালার আছে, এই আরেকটি কালার, এটার সাথে সেলোয়ার হবে কাজ করা, এরকম
এই যে আরেকটা কালার, হোয়াইট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে, সারা বাংলাদেশের সম্পূর্ণ।
কাজ করা সেলোয়ার হবে এবং কাজ করা ওড়না হবে। দেখেন এই যে ওড়না, সেলোয়ারের কাজ এবং জামায় কাজ, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হ্যাঁ সেম সেম ওড়না পেয়ে যাচ্ছেন 1300 টাকা। সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন, প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন।
এই যে ওড়না, এই যে ওড়না, সেলোয়ার, সেলোয়ারে কিন্তু কাজ হবে, ঠিক আছে, সেলোয়ারে কাজ হবে
ওয়াও খুবই সুন্দর ফুল ড্রেস কিন্তু কাজ করা, এগুলো বাইরে থেকে কিনতে গেলে 3000 4000 টাকা পড়ে যাবে। আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকা, ও সরি 1300 টাকা।
1300 টাকা। আরেকটা কালার আছে, এই আরেকটা কালার পিএস কালার, এটাতে কিন্তু সেলোয়ারে কাজ আছে এবং ওড়নার তো কাজ আছে, ঠিক আছে।
এই যে একটা কালার, পেঁয়াজ কালার, অনিয়ন কালার বলতে পারেন, খুবই সুন্দর।
দাম মাত্র 1300 টাকা ভাইয়া, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
ঠিক আছে, ওকে অনলি 1300 টাকা।
আর পছন্দ আরেকটি ব্ল্যাক কালারের একটি ড্রেস নিয়ে আসলাম, ব্ল্যাক কালার, দেখেন পুরো বডিটা কাজ করা। এই যে দেখেন হাতাটা,
অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, নিচের পোর্শনে কিন্তু গর্জিয়াস হেভি ওয়েটের একটা কাজ পেয়ে যাচ্ছেন, ভারী কাজ।
এটা সেলোয়ার, ঠিক আছে, এটা সরি ওড়না, ওড়না, এটা ওড়নাতে একদম পুরো কাজ আছে।
সালোয়ারের মধ্যেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটা ওড়না,
এই যে ওড়নাটা পুরোটা কাজ করা ওড়না, এই যে পুরো ওড়নাটা কিন্তু কাজ করা এবং সেলোয়ারটা কিন্তু কাজ করা, এই যে দেখেন
ওড়নাতেও কিন্তু আপনারা সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, সাইডে কাজ করা এন্ড প্যানেলে কাজ করে, যে দেখেন খুবই সুন্দর। সালোয়ারের নিচে কিন্তু আপনারা সেম সেম কাজ পেয়ে যাচ্ছেন।
সেলোয়ারের কাজ।
এই প্রোডাক্টগুলো কিন্তু আজকের ভিডিওতে অফার প্রাইস অনলি
এই ড্রেসটার দাম হলো 3500 টাকা, এখন অফার প্রাইসে পাবেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, থ্রি পিস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ওকে, আরেকটা দেখাবো, পুরোটা কাজ করা, এই যে হাতেও কাজ করা, নিচে প্যানেলটা তো কাজ করা, এবং এই যে সেলোয়ারটা তো কাজ করা, এই হাতার কাজটা সেলোয়ার কাজটা সেম, উন্নত কাজ করা।
খুবই
এটার দাম ছিল 4500 টাকা, এটার দাম ছিল 4500 টাকা।
4500,
এখন অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র কত? মাত্র 1300 টাকা, 4500 টাকা।
1300 টাকা অফার প্রাইস, 1300 টাকা।
আরেকটা দেখেন, এটা হলো জামাটা থাকবে, এটা থাকবে হাতাটা, ঠিক আছে, এটা হাতাটা থাকবে, এটা থাকবে সালোয়ার। দেখেন সালোয়ারে কিন্তু কাজ আছে, সালোয়ারে সেম টু সেম কাজ পাবেন।
কাজ আছে, সেম টু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন সালোয়ার প্যাটার্নও।
এবং উন্নাটা দেখেন, এই যে এটা কিন্তু এই ড্রেসটার দাম শুধু উন্নার কারণে, উন্নার কারণে কিন্তু দাম বাড়ে বেশি।
দোপাট্টাটা ফুল কাজ করা, সাইডে রেফেল করা কাজ করা, এখানে দেখতে পাচ্ছেন
উন্নাটা কিন্তু পুরোটা জুড়ে কাজ করা, এই দেখেন উন্নাটা, পুরো উন্নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে, এই যে পুরো উন্নাটা কাজ করা।
গর্জিয়াস ওনা,
এটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা ছিল, এটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। 3500 টাকার ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। ওকে, ঠিক আছে। এই হাতায় কাজ, সালোয়ারের কাজ, এই যে উন্নায় কাজ, সালোয়ারের কাজ, ঠিক আছে, 3500।
সেম টু সেম
এখন অফার প্রাইসে মাত্র 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা। wow,
Sea green colour, sea green colour, হাতায় কাজ, সালোয়ারের কাজ, এই যে সালোয়ারের কাজ, উন্নায় কাজ। দাম ছিল 3500, এখন পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে হাতায় কাজ, এই যে উন্নায় কাজ,
যারা বিভিন্ন ইভেন্টের জন্য ড্রেস করতেছেন তাদের জন্য বলবো এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে, কারণ এগুলো আপনারা বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 3500 3000 টাকা পাবেন, অনলি 1300 টাকা।
সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই যে সালোয়ারটা খেয়াল করেন, এই যে সালোয়ার, ঠিক আছে, 3500 টাকা দাম, এখন অফার প্রাইস মাত্র 1300 টাকা। এই যে হাতায় কাজ, এই যে সালোয়ারটা, এটা হবে সালোয়ার, এটা হবে ওড়না, 1300 টাকা, অফার প্রাইস 1300 টাকা।
সালোয়ারে কিন্তু কাজ 1300 টাকা, অনলি 1300 টাকা।
এই যে আরেকটা, ঠিক আছে, নিচে প্যানেলটা একটু কাজ করা দেখা দিই, নিচের প্যানেলটাতে কিন্তু কাজ করা।
এই যে আরেকটা কালার, নিচের প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন প্রত্যেকটা থ্রি পিসেরই, স্লিপের অংশ কাজ করা।
এবং শুধু শুধু কিন্তু সামনে কাজ না, আপনারা আবার সামনে কাজ পাইবেন না, এটার পিছন সাইডেও কিন্তু কাজ আছে, এই যে পিছন সাইডেও কাজ আছে, ঠিক আছে, কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পিছন সাইডেও কিন্তু প্যানেলের মধ্যে কাজ করা পেয়ে যাবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাতে পাবেন।
এই যে ওড়না, এটা ওড়না, এটা সালোয়ার।
ওনা সালোয়ার থাকতেছে, সালোয়ার সেম টু সেম,
দাম ছিল 3500, এখন পাই যাবেন অফার প্রাইস মাত্র 1300 টাকা, 1300।
মাত্র 1300 টাকা।
ওকে, এই যে আরেকটা কালার,
এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
এই যে কালার,
ভিডিওর স্ক্রিন আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে, সেম টু সেম ম্যাচিং করে সালোয়ার পেয়ে যাবেন।
উঠে যাও, এই যে সালোয়ার, এই ওড়না, ঠিক আছে, সালোয়ার ওড়না সব পুরো থ্রি পিসটা দাম ছিল 3500, এখন পাবেন মাত্র 1300, 1300 টাকা।
আর হচ্ছে আপনার দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর, 1300 টাকা।
আর এটা হলো লাস্ট কালার দেখাবো, আর আছে, এটা লাস্ট কালার ভাইয়া, ঠিক আছে, দেখেন
ওকে, লাস্ট ওয়ানে যে একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার।
লাস্ট ওয়ান।
ফুল ড্রেস কাজ করা, নিচের প্যানেলে কাজ করা, স্লিপের অংশেও কাজ করা।
আপনাকে আমি বলি, ভিতরে কিন্তু প্রত্যেকটা ফলস আছে। এগুলো কিন্তু যদি আপনারা যদি কাপড় কিনে যদি বানান টেইলারে 1000 টাকা মজুরি দিতে হবে, শুধু বানানোর মজুরি, টেইলারে 1000 টাকা বানানোর মজুরি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ইনার করা আছে। জি।
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পুরো প্যাকেজটাই 1300 টাকা, ঠিক আছে, শিলের দামে কিন্তু।